হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তবে ডিফারেন্ট টাইপের, কারণ সরাসরি ভিডিও দিয়ে আজকে ভিডিও বানাচ্ছি, সরি ভিডিও দিয়ে না ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি। আর আজকে আসি হলো পাঁচবিবিতে। এই সামনে যারা দেখতে পাচ্ছেন পাঁচবিবি জামে মসজিদ, এবং আমরা যেটাতে দেখাতে যাচ্ছি সেটা হলো পাঁচবিবি উপজেলার সবচাইতে বড় মসজিদ, যেটা পাঁচবিবিতে বড় মসজিদ নামেই পরিচিত। তো আমরা সরি অনেক জ্যাম, এই জায়গাতে সবসময় জ্যাম থাকে, কারণ এটা রেল গেট এবং এখানে ট্রেন আসলে সবসময় জ্যামের মধ্যে পড়তে হয়। তো আজকে যাচ্ছি একটা কাজে ব্যাংকে, ইসলামী ব্যাংকে, এবং ইসলামী ব্যাংকের সাইটেই যেহেতু বড় মসজিদ, তো ভাবলাম যে আমরা একটা ভিডিও বানাই বড় মসজিদ নিয়ে এবং ইসলামী ব্যাংকে কি করতে যাচ্ছি সেটা নিয়ে। তো এসে দেখি যে অবস্থা, এখনই জ্যাম লেগে গেছে। তো আমরা প্রায় চলে আসছি, ওই যে সামনে এটা গেট, বড় মসজিদের গেট, এবং আমরা এই ট্রাক এখনো এড়াইতে পারি না, এর যন্ত্রণায় সব আর বেশি জ্যাম হয়ে গেছে আর কি। তো আমরা এখন এখান থেকে ঘুরবো, এবং এটাই এই যে এটাই হলো সবচাইতে বড় মসজিদের গেট আর কি, বাইতুল নূর জামে মসজিদ। এবং এখানে আমাদের সেই ইসলামী ব্যাংক অবস্থিত, এবং এর পাশেই আমাদের সেই জামে মসজিদ। তো আমরা চলে আসি সেই বড় মসজিদে, আর এটাই হলো সেই বড় মসজিদ। আমরা পেছনে ক্যামেরা দিয়ে একটু দেখাই তাহলে ভালো বোঝা যাবে আর কি। সাইড প্লিজ। এইটা হলো বড় মসজিদ, এন্ড দুইটা বড় বড় গম্বুজ আছে, এন্ড এর সামনে এই যে অজুখানা এটা, আর এই পুরা জায়গাটা এখানে আগে এই যে এইটা হলো গ্যারেজ। আপনারা যারা পাঁচবিবিতে আসবেন এই জায়গায় গ্যারেজ আছে, আপনারা এখানে রেখে যে কোনো জায়গায় যেতে পারেন। সাইকেল বা মোটরসাইকেল দুইটা রাখা যায়। আর এটা একদম বড় মসজিদের সামনে এই গ্যারেজটা, এবং আমাদের এই যে ইসলামী ব্যাংক এর পাশেই একদম সাইটেই, বড় মসজিদের সাইটে ইসলামী ব্যাংক, এবং এখানে আমরা আসছি মূলত কাজের জন্য। তো কি কাজের জন্য সেটাই বলবো, কি কাজের জন্য সেটাই বলবো। অ্যাকচুয়ালি সবাই মনে করে যে টাকা তোলার জন্য আসছি, আসলে এত টাকার মালিক না। অ্যাকাউন্টে মনে হয় দুশো টাকা আছে, যেটা দিয়ে আসলে খুলছিলাম সেই টাকাটাই আছে। এছাড়া বাকি এলাকার লোকজন সবাই মনে করে কোটি কোটি টাকার মালিক, আসলে ব্যাংকে এক টাকাও ঢোকে না এখন পর্যন্ত। তো দুইজনেরই অ্যাকাউন্টে একটু প্রবলেম হয়েছে, এই জন্যই আসা। তো যেহেতু ভিতরে চলে আসছি আর এখানে ভিডিও করা যাবে না, সেন্সিটিভ জায়গা, সো এখানে আর ভিডিও করলাম না, পরে আবার দেখাবো ইনশাআল্লাহ। তো এখানে মাইক্রোফোন চালু করা হয় নাই, আর আমি মাইক্রোফোন চালু করা ছাড়া একা একাই বক বক করতেছি, ভাবতেছি হয়তো বা রেকর্ড হচ্ছে, কিন্তু এখন এডিট করতে আসে দেখি কিছুই রেকর্ড হয়নি, তো আলাদা করে আবার ভয়েস দেওয়া লাগতেছে। তো আমরা মূলত আসছিলাম ইসলামী ব্যাংকে সেলফিন খোলার জন্য। আমি আসছিলাম সেলফিন খোলার জন্য, এবং আমার ভাস্তা আসছিল সেলফিন ঠিক করার জন্য। ও আগে খুলছে, অ্যাপসটা আগে খুলছে, কিন্তু ওর সেলফিন একটু প্রবলেম হয়েছে, এই জন্য এটা খোলার জন্য আসছিল, আর আমি আজকে খুলে নিলাম। আর ভাবলাম যে এই সুযোগে একটু ভিডিওটা করে নেই। তো এই পর্যন্তই, কেউ আবার ভাববেন না যে টাকা তোলার জন্য আসছি। তো ভালো থাকো বল্টুরা, আল্লাহ হাফেজ।